বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আগামী সপ্তাহে মার্কেট কেমন হতে চলেছে, নিফটি এবং ব্যাংক নিফটির মধ্যে আমরা কি ধরনের প্রাইস এক্সপেকটেশন এক্সপেক্ট করতে পারি, তো সেই ব্যাপারটাতেই বিশদে আলোচনা করব। তো আমি নিফটির চার্টটা মান্থলি টাইম ফ্রেমে আপনাদের সামনে ওপেন করে রেখেছি প্রাইস অ্যাকশনটা বোঝানোর জন্য। দেখুন, নিফটি মান্থলি টাইম ফ্রেমে যে ক্যান্ডেল স্টিক চার্টটা আমরা দেখছি সেটা একটা বুলিশ ক্যান্ডেল রয়েছে এবং সেটা হায়ার সাইডেই ক্লোজ দিচ্ছে। তো যদি আমরা এখানে দেখি কি প্রাইস ক্লোজ দিয়েছে 24,010-এর কাছে এবং এই হাইটা প্রাইস হয়তো আরেকবার টেস্ট করতে পারে। তো মানে এটা একটা বাই সাইড লিকুইডিটি রয়েছে। তো এই বাই সাইড লিকুইডিটি এটা আগামীতে হয়তো প্রাইস মানে ট্যাপ করবে। তো তার আগে আমাকে দেখতে হবে কি উইকলি টাইম ফ্রেমে প্রাইস কীভাবে বিহেভ করছে। দেখুন, উইকলি টাইম ফ্রেমে মানে লাস্ট উইকে আমরা যে ক্যান্ডেলটা ফর্ম হতে দেখেছিলাম সেটা একটা স্ট্রং বুলিশ ক্যান্ডেল এবং এটা মানে আপসাইডেই ক্লোজিংটা দিয়েছে। মানে এই যে ক্যান্ডেলটা যে ফর্ম হয়েছে, তো ক্যান্ডেলটার অলমোস্ট আপসাইডে মানে টপ সাইডে এই ক্যান্ডেলটা ক্লোজ দিয়েছে। তার মানে এই ক্যান্ডেলটার মধ্যে একটা বুলিশ সেন্টিমেন্ট রয়েছে। আমরা ডেলি টাইম ফ্রেমে চার্টটাকে যদি একবার দেখি, ডেলি টাইম ফ্রেমে একটু আমাদের কনটেক্সটটা অন্যরকম লাগছে। আপনারা দেখুন কি 4 দিন পরপর বুলিশ ক্লোজ দেওয়ার পরে লাস্ট ফ্রাইডেতে যে ক্যান্ডেলটা ক্লোজ হয়েছে সেটা একটা আউটসাইড বেরিশ ক্যান্ডেল ফর্ম হয়েছে। তো এটা সুইং টপ বা সুইং হাই এখনও এস্টাবলিশড হয়েছে কিনা, মানে মেকানিক্যাল যদি স্ট্রাকচার আমরা ধরি তো সেই জন্য কী করতে হবে, এই হাইয়ের নিচে আমাদের একটা লোয়ার হাই এস্টাবলিশড হতে হবে। যদি সেটা লোয়ার হাই এস্টাবলিশড হয় তাহলে আমরা বলতে পারবো কি এই সুইং হাইটা এস্টাবলিশড হয়েছে। তো যদি এখানে আমরা দেখি যে এই ক্যান্ডেলটা যে হাই যেটা ফর্ম করেছে 24,174-এর কাছে হাই ক্লোজ দিয়েছে। আর পরপর এখানে দেখুন 4 দিন বুলিশ ক্যান্ডেল দেখেছি আমরা এবং এই বুলিশ ক্যান্ডেলের মধ্যে কি আছে আমরা ফেয়ার ভ্যালু গ্যাপও দেখতে পাচ্ছি। যদি আমরা এখানে এগুলোকে মার্ক করি, আমি দেখাচ্ছি আপনাদের, দেখুন এখানে এই যে ক্যান্ডেল, এখানে ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে, এইখানে ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে। তার মানে কি এগুলো একটা স্ট্রং বাইং মোমেন্টামটাকে শো করছে এবং এখানে মানে এই ফেয়ার ভ্যালু গ্যাপগুলো কি করবে, এটা একটা সাপোর্ট হিসাবে কাজ করবে। এছাড়াও আমরা দেখুন এখানে একটা ওভারল্যাপিং অর্ডার ব্লকও দেখা যাচ্ছে। তো ওভারঅল কনটেক্সট যদি আমরা ডেইলি টাইম ফ্রেমে দেখি, প্রাইসের মধ্যে একটা বুলিশনেস আছে এবং প্রাইস হয়তো পুলব্যাক করতে পারে। তো এই পুলব্যাকের জন্য প্রাইস হয়তো আগামী সপ্তাহে একটা নিচের দিকে প্রিন্ট করতে পারে। আমরা যদি চার্টটাকে আওয়ারলি টাইম ফ্রেমে দেখি তাহলে জিনিসটা আরও আমাদের সামনে ক্লিয়ার হবে। দেখুন প্রাইস কি করছে, একটা চ্যানেল টাইপের যে প্রাইস অ্যাকশান, তার মধ্যে প্রাইসটা কি করছে, প্রিন্ট করছে। মানে প্রাইস এই যে মুভ যেটা দিচ্ছে সেটা একটা ওয়ান টাইপ অফ চ্যানেল বা বুল ফ্ল্যাগ আপনারা যাই বলুন না কেন, তো সেই এই বুল ফ্ল্যাগ বা চ্যানেলের মধ্যে আমরা প্রাইসকে প্রিন্ট করতে দেখছি। আমি যদি নেক্সট উইকের জন্য ট্রেড প্ল্যান করি তাহলে মার্কেট স্ট্রাকচারস আমার কি হতে পারে সেটা একটু আমরা চলুন বুঝে নিই। আমি এটাকে ডিটেলসে আপনাদের সামনে আলোচনা করছি। দেখুন, প্রাইস যদি আমরা দেখতে পাই এখানে কতগুলো অর্ডার ব্লক আমরা দেখতে পাচ্ছি। প্রথম এখানে একটা ফেয়ার ভ্যালু গ্যাপ যেটা রয়েছে এবং সেখানে যে 23,601, মানে এই যে লেভেলটা, এটা একটা কি করছে, ওভারল্যাপিং অর্ডার ব্লক হিসেবে কাজ করছে। মানে এই যে এরিয়াটা 23,661-এর আশেপাশে, এই এরিয়াটা একটা ওভারল্যাপিং অর্ডার ব্লক হিসেবে কাজ করছে, যেটা কিনা একটা এক্সট্রিম মানে স্ট্রং সাপোর্ট হিসেবে আগামীতে মানে দেখা যেতে পারে। এছাড়াও আমরা কি দেখছি, এখানে একটা অর্ডার ব্লক রয়েছে, এই অর্ডার ব্লকের কাছে এসেও প্রাইস রিয়্যাক্ট করবে। এছাড়াও কি হচ্ছে কি, এখানে একটা আমরা হিডেন অর্ডার ব্লক দেখতে পাচ্ছি। এই হিডেন অর্ডার ব্লক বা এই অর্ডার ব্লক বা ওভারল্যাপিং অর্ডার ব্লক, এগুলো এখান থেকে কী হবে, একটা বাইং ইন্টারেস্ট আমরা দেখতে পাবো। তো আগামী সপ্তাহে আপনারা যখনই মানে কোনো ট্রেডের প্ল্যানিং করবেন, এই লেভেলগুলোকে মাথায় রাখবেন। মানে 23,889 থেকে 805, এটা একটা লেভেল আছে এবং এই যে লেভেলটা আমরা দেখছি এটা একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। তো ডেইলি টাইম ফ্রেম, মানে যখন আপনারা ডেইলি ট্রেড নেবেন তখন কিভাবে এই ট্রেডটাকে এক্সিকিউট করবেন সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। মানে আপনাদের যেটা করতে হবে কি, মানে সেল অন রাইজ আপনারা প্ল্যানিং করতে পারেন, অথবা এক্সট্রিম এই অর্ডার ব্লকগুলোর কাছে আসলে, মানে লেভেল যেটা আপনাদের বললাম 23,723 থেকে 23,805, 23,890, এই লেভেলগুলো কি হবে, এই লেভেলগুলো একটা স্ট্রং সাপোর্ট হিসাবে আপনাদের কাজ করে। মানে এই যে লেভেলগুলো আমি মার্ক করেছি, আরেকবার আপনাদের সামনে মার্ক করে দিচ্ছি, এই লেভেলগুলো কী হবে, একটা এক্সট্রিম সাপোর্ট হিসাবে কাজ করবে এবং প্রাইস এই সমস্ত জায়গায় আসার পরে কি রিয়্যাক্ট করবে। তো মার্কেট সোমবার দিনকে বা নেক্সট উইকে যখন মার্কেট ওপেন হচ্ছে আপনাকে সেই ওপেনিংটা ভালোভাবে ভীষণ রকমভাবে খেয়াল করতে পারবেন। আপনাদের মধ্যে যারা ডে ট্রেডিং করেন বা অপশন সেলিং বা অপশন বাইং করেন, এটা অপশন সেলারদের পক্ষে একটা অপরচুনিটিস হতে পারে, কারণ এখানে একটা মানে কি আছে কি, যদি কোনো মোমেন্টাম স্ট্রং না থাকে তাহলে আপনারা বাইং মানে অপশন বাইং থেকে দূরে থাকতে পারেন এবং সেক্ষেত্রে আপনারা অপশন সেলিংয়ের দিকে খেয়াল রাখতে পারেন। এবং এই যে লেভেলগুলো আপনাদের বললাম 23,889, 805 এবং 723, এই লেভেলগুলো কি আছে একটা স্ট্রং সাপোর্ট হিসাবে কাজ করবে। এবং মার্কেট যখন ওপেন হচ্ছে আপনাদের খেয়াল করতে হবে কিভাবে প্রাইস রিয়্যাক্ট করছে। যদি আমরা 15 মিনিটস টাইম ফ্রেমে দেখি, দেখুন 15 মিনিটস টাইম ফ্রেমে কী আছে, প্রাইসের মধ্যে একটা চ্যানেল দেখতে পাচ্ছি, মানে একটা বুলিশ বুল ফ্ল্যাগ চ্যানেলও আমরা এটাকে বলতে পারি। তো প্রাইস কী করছে, এইভাবে আপ ডাউন মানে এই একটা চ্যানেলের মধ্যে ডাউনওয়ার্ড চ্যানেল এর মধ্যে প্রিন্ট করছে। তো আপনাদের ওয়েট করতে হবে কি এইখানে প্রাইস যখন আপনারা পাবেন, ধরুন সোমবার দিন যখন মার্কেট ওপেন হচ্ছে, এই 23,889 বা 23,805-এর কাছে থেকে প্রায় আপনারা একটা মানে প্রাইস অ্যাকশন মানে বাইং ইন্টারেস্ট দেখতে পারেন এবং 23 অথবা 23,723, 23,661 এই লেভেলগুলো কী হবে একটা বাইং ইন্টারেস্ট কাজ করবে। তো আপনাদের পেশেন্সলি ওয়েট করতে হবে। এখানে যদি আপনারা কোনো প্রাইস পান তাহলে আপনারা বাইংয়ের জন্য চিন্তা করতে পারেন, যারা সেলিং করবেন তারা এখান থেকে পুট সেলিং করতে পারেন এবং প্রাইস অ্যাটলিস্ট কী করবে, এই যে হাই যে আছে এই হাইটাকে টেস্ট করবে এবং যদি দেখা যায় কি প্রাইস লোয়ার হাই এস্টাবলিশ করছে তাহলে কী হবে, তাহলে আমরা আরেকটু ডিপ মানে পুলব্যাক এক্সপেক্ট করতে পারি। তো আগামী সপ্তাহে রেঞ্জ যদি আমরা দেখি, রেঞ্জ যেটা এস্টাবলিশড হয়েছে লো এখানে হচ্ছে 23,350, এটাও আমি আপনাদের বলবো একবার মার্ক করে নিতে। এটা হচ্ছে এক্সট্রিম সুইং লো, এই লেভেলটা হচ্ছে লো এস্টাবলিশ আছে 23,350 আর হাই আছে প্রায় 24,174। তো আগামী সপ্তাহে কী হবে, আপনারা প্রাইসকে এই রেঞ্জের মধ্যে এক্সপেক্ট মানে করতে দেখতে পারেন। আর যখনই এই order block, hidden order block বা ফেয়ার ভ্যালু গ্যাপের কাছে প্রাইস পৌঁছাবে সেখান থেকে আপনারা একটা বাইং মোমেন্টাম এক্সপেক্ট করতে পারেন। তো চলুন এবার আমরা দেখে নিই ব্যাংক নিফটি কীভাবে আগামী সপ্তাহে প্রিন্ট করতে পারে এবং আমরা সেখান থেকে কী ধরনের ট্রেড এক্সপেক্ট করতে পারি। ব্যাংক নিফটির ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি কি চার্টটা আমি মান্থলি টাইম ফ্রেমে ওপেন করে রেখেছি এবং এখানে দেখা যাচ্ছে কি প্রাইস এই যে মানে একটা ক্যান্ডেলের হাই এবং লো আমরা দেখতে পাচ্ছি, যেটা উপর দিকেও আমরা উইক দেখতে পাচ্ছি এবং নিচের দিকেও মানে ক্যান্ডেলের একটা লম্বা উইক দেখতে পেয়েছি, মানে যেখান থেকে প্রাইস একটা রিজেকশন হয়েছে। এবং এই যে হাই এবং লো এই ক্যান্ডেল মান্থলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি হায়ার সাইডে প্রাইস ক্লোজ দিচ্ছে, যদিও মানে এইখানে আমরা দেখছি কি একটা সেল সাইড মানে বাই সাইড একটা রিজেকশন আমরা দেখতে পেয়েছি লাস্ট উইক যে মার্কেটটা ক্লোজ হয়েছে মানে ব্যাংক নিফটির ক্ষেত্রে। তো এখানে এই যে হাই যেটা রয়েছে এইটা একটা বাই সাইড লিকুইডিটি হিসাবে আগামী দিনে কাজ করতে পারে। আমরা যদি উইকলি টাইম ফ্রেমে চার্টটাকে দেখি এবং বোঝার চেষ্টা করি, উইকলি টাইম ফ্রেমে দেখুন যে নিফটির ক্ষেত্রে আমরা যে ধরনের প্রাইস অ্যাকশন দেখেছিলাম ব্যাংক নিফটির ক্ষেত্রেও প্রায় সেই ধরনের প্রাইস অ্যাকশনই আমরা দেখতে পাচ্ছি। এখানেও দেখুন একটা ব্রেকওয়ে গ্যাপ দেখতে পাচ্ছি এবং এই যে ব্রেকওয়ে গ্যাপ ছাড়াও আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ওভারল্যাপিং অর্ডার ব্লক, যেটা বুলিশ অর্ডার ব্লক হিসেবে কাজ করছে। তো উইকলি টাইম ফ্রেমে প্রাইসের মধ্যে একটা ব্রেকওয়ে গ্যাপ আমরা দেখেছি, যেটা একটা স্ট্রং সিগন্যাল দিচ্ছে বাইং ইন্টারেস্টে। যদি ডেলি টাইম ফ্রেমে আমরা চার্ট দেখি, ডেলি টাইম ফ্রেমে একটু কনটেক্সটটা অন্যরকম দেখাচ্ছে, কারণ কি ডেলি টাইম ফ্রেমে আমরা যদি দেখি মেকানিক্যাল যে সুইং হাই যেটা আছে সেই সুইং হাই স্ট্রাকচারটা এস্টাবলিশ হয়েছে। তো ডেলি টাইম ফ্রেমে হাই যেহেতু এস্টাবলিশ হয়েছে, প্রাইস কি করবে এরপরে একটু নিচের দিকে মানে পুল ব্যাক মানে প্রাইস অ্যাকশন আমরা এর মধ্যে দেখব। এবং এই পুল ব্যাক প্রাইস অ্যাকশনের মধ্যে যেটা আমরা দেখছি, এখানে দেখুন ফেয়ার ভ্যালু গ্যাপ রয়েছে এবং এখানেও একটা কি আছে কি ওভারল্যাপিং অর্ডার ব্লক আমরা দেখতে পাচ্ছি। যদি চার্টটাকে আওয়ারলি টাইম ফ্রেমে প্লট করি জিনিসটা আরও আমাদের বুঝতে সুবিধা হবে। প্রাইস দেখুন এই যে এরিয়াটা আছে এইখান থেকে আমরা একটা বাইং ইন্টারেস্ট দেখতে পারি, যেরকম প্রাইস অ্যাকশন আমরা নিফটিতে দেখেছি। এবং সিমিলারলি এখানে দেখুন এই যে অর্ডার এরিয়া, যে এই যে অর্ডার ব্লকটা রয়েছে, মানে যেখান থেকে প্রাইস আপওয়ার্ড মুভ নিয়েছে, এই অর্ডার ব্লকটাও কি করবে, একটা দারুণ সাপোর্ট হিসাবে কাজ করবে। তো আগামী সপ্তাহে কি করতে হবে, আপনাকে এই লেভেলগুলোতে খেয়াল রাখতে হবে। এই লেভেলগুলোতে প্রাইস আসার পরে কি হবে, একটা বাইং ইন্টারেস্ট আমরা দেখব। তো আমি যদি চার্টটাকে প্রপারলি প্লট করি আপনাদেরকে বোঝানোর জন্য, যেটা আমি অলরেডি করে রেখেছি, তো চার্টটাকে আগে একবার উইকলি টাইম ফ্রেমে আপনাদের বোঝাই কি কোনখানে ওভারল্যাপিং অর্ডার ব্লক ছিল বা ব্রেকওয়ে গ্যাপ আমরা দেখতে পেয়েছিলাম। দেখুন এই যে ক্যান্ডেল হাই এবং এই ক্যান্ডেলের লো, এখানে একটা উইকলি টাইম ফ্রেমে ব্রেকওয়ে গ্যাপ আমরা দেখেছি, যেটা একটা স্ট্রং বাইং সিগন্যাল আমাদের দিতে পারে। এছাড়া এখানে ওভারল্যাপিং অর্ডার ব্লকও আমরা দেখতে পেয়েছি, যেটাও একটা মানে স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করবে। ডেলি টাইম ফ্রেমেও যদি আমরা দেখি প্রাইস নিচের দিকে প্রিন্ট করছে, কিন্তু এইখানে যদি আমরা শর্টার টাইম ফ্রেমে যাই, মানে 15 মিনিটসে, যেহেতু আপনারা সোমবার দিনে কিভাবে ট্রেড নেবেন সেটাও একটা বোঝার বিষয় আছে। তো এইখানে দেখুন এটা এখানে একটা আনমিটিগেটেড অর্ডার ব্লক রয়েছে, যেটা প্রায় 52,150-র আশেপাশে। তো প্রাইস এই আনমিটিগেটেড অর্ডার ব্লকের কাছে আসার পরে কি করবে, আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করতে পারে। এবং এখানে আমরা দেখছি 52,780-র কাছে কি আছে, একটা আনমিটিগেটেড বাই সাইড অর্ডার ব্লক আছে, মানে প্রাইস কি করবে, এইখানে আসার পরে একটা রিয়াকশন আমরা দেখতে পারি। ইদার প্রাইস কি করতে পারে, কি প্রাইস এই যে লেভেলটা রয়েছে এই অর্ডার ব্লকটাকে ব্রেক করার পরে প্রাইস এই বাই সাইড লিকুইডিটিটাকেও টেস্ট করতে পারে। যদি এখান থেকে বাই সাইড লিকুইডিটি টেস্ট করার পরে মানে সাকসেসফুলি ক্লোজ দিতে পারে এই হাইয়ের উপরে, যেটা 53,180, তখন কি করবে, প্রাইস হয়তো আপার ডিরেকশনে প্রিন্ট করতে পারে। না হলে প্রাইস কি করবে, ফার্দার যে সেল সাইড লিকুইডিটি বা অর্ডার ব্লকগুলো রয়েছে নিচের দিকে, প্রাইস সেই লেভেলগুলোকে টেস্ট করতে পারে। তো নেক্সট উইক মার্কেটের কাছে 52,150 একটা স্ট্রং সাপোর্ট হিসেবে কাজ করতে পারে। মানে 52,150 ব্রেক হওয়ার পরে নেক্সট যে লেভেলটা আমরা দেখতে পারি 51,678 এবং এক্সট্রিম ক্ষেত্রে 51,130-র আশেপাশে। তো এই লেভেলগুলো আগামী সপ্তাহে আপনাদের কাছে একটা ক্রুশিয়াল হতে চলেছে। আপনারা চার্টে এই লেভেলগুলোকে মার্ক করে রাখুন। এখান থেকে খেয়াল করবেন শর্টার টাইম ফ্রেমে, মানে যদি আপনারা ডেলি ট্রেডিং করেন 15 মিনিটস টাইম ফ্রেমে, তাহলে 1 মিনিট টাইম ফ্রেমে চার্ট মানে প্রাইস কীভাবে অ্যালাইন হচ্ছে, মানে হায়ার টাইম ফ্রেমের সঙ্গে। যদি এখানে 1 মিনিটের চার্টে price higher high higher low pattern form করে, তাহলে কী হবে, প্রাইস আপওয়ার্ড ডিরেকশনে প্রিন্ট করবে। তো যে লেভেলগুলো আপনাদের আগামী সপ্তাহে মার্ক করে রাখতে হবে, আমি আরেকবার আপনাদের রিপিট করছি। ফার্স্ট যে লেভেলটা আপনারা ইমিডিয়েট দেখতে পারেন সেটা হচ্ছে 52,149.70 বা 52,150-র আশেপাশে। এখান থেকে আপনারা একটা বাইং ইন্টারেস্ট দেখতে পারেন। নেক্সট যে লেভেলটা সাপোর্ট হিসেবে কাজ করতে পারে 51,678 এবং থার্ড যে লেভেলটা কাজ করতে পারে 51,133। তো আপনারা ট্রেড কীভাবে নেবেন আপনাদের খেয়াল রাখতে হবে, প্রাইস যদি মানে এই লেভেলগুলোকে ব্রেক করে এবং শর্টার টাইম ফ্রেমে lower high lower low pattern form করে তাহলে আপনারা কাউন্টার ট্রেড নিতে পারেন এবং সেইভাবে আপনারা শর্ট ট্রেড বা কল সেল বা পুট বাইং যদি মোমেন্টাম থাকে সেটাকে প্ল্যান করতে পারেন। আর প্রাইস যদি এখান থেকে রিয়্যাক্ট করে ধরুন 52,150, তাহলে নেক্সট যে লেভেলটা আপনারা মানে টার্গেট করতে পারেন সেটা 52,780-র আশেপাশে এবং এই 780 যদি ব্রেক হয়ে যায় তাহলে প্রাইস কী করবে, এই যে বাই সাইড লিকুইডিটি 53,180 এইটাকে ট্যাপ করতে পারে। আর যদি নিচের দিকে প্রিন্ট হতে থাকে তাহলে তো আমি আপনাদেরকে বলেই দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, হ্যাপি ট্রেডিং, বাই বাই।